তুমি স্লিপ করে পড়ে যাচ্ছিলে মই থেকে।
স্লিপ করে পড়ে যাচ্ছিলাম নাকি মইটা, মনে হলো মইটা ধরে কেউ ঝাঁকালো। না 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 না, দিদি এটা করতেই পারে না, অসম্ভব, কিছুতেই না। আমি দিদিকে বিশ্বাস করি, আর যাই করুক আমার সন্তানের কোনো ক্ষতিও করবে না, কিছুতেই না।
তোর সন্তানকে ভূমিষ্ঠ হতে দেব না, কিছুতেই না।
হ্যালো,
বড়বাবু বলছি।
হ্যাঁ বড়বাবু বলুন।
বলছি, আর কোনো খবর পেলেন?
না বড়বাবু, আর কোনো খবর পাইনি আমি। কিন্তু বড়বাবু, আমি নিশ্চিত যে গীতার উপরে আবারও আক্রমণ আসতে পারে। হ্যাঁ, ওরা ওরা গীতাকে মেরে ফেলার চেষ্টা করবে, আবার চেষ্টা করবে। ওরা ওরা গীতাকে ওদের পথ থেকে সরানোর চেষ্টা করবে, কারণ ওরা জানে যে ওরা যদি গীতাকে সরাতে না পারে তাহলে ওরা এই কেসটা হেরে যাবে। তাই ওরা ওরা যেভাবেই হোক গীতার ক্ষতি করার চেষ্টা করবে, গীতাকে মেরে ফেলার চেষ্টা করবে। ওরা ওরা চারিদিক থেকে গীতাকে গীতাকে ঘিরে ফেলার চেষ্টা করছে। ঠিক চক্রব্যূহের মধ্যে অভিমন্যুর যে অবস্থা হয়েছিল, ওরা গীতার অবস্থাও ঠিক তাই করবে। আমার মন বলছে গীতাকে মেরে ফেলবে।
আপনি আপনি ঠিক আছেন তো?
আমি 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 একদম একদম ঠিক আছি। আমাকে নিয়ে ভাববেন না আপনি, আমার কিচ্ছু হবে না, আমি একদম ঠিক আছি।
হ্যালো,
কে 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 এখানে?
তার মানে তুমি বড়বাবুকে সমস্ত রকম খবর পাচার করো, তাই তো?
আপনারা আপনারা এখানে এখানে কখন এসেছেন?
অনেকক্ষণ এসছি, এসে দাঁড়িয়ে শুনছিলাম তোমার কীর্তি।
কি বলো তো, এক্ষুনি আমি তোমাকে এখানে মেরে পুঁতে দিতে পারি, কিন্তু না, সেটা আমি করতে পারবো না, কারণ ঘন্টায় ঘন্টায় তোমার ফোন আসে তো। বড়বাবু তোমার যাচাই করে দেখে না তুমি বেঁচে আছো না মরে গেছো, নাহলে তোমার লাশ আজকে আমি এখানে ফেলে দিতাম।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।